রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমার এই কন্টেন্টটা দেখছেন, আপনাদের প্রত্যেককেই অভিনন্দন এবং মোবারকবাদ। আজকে আমি আলোচনা করতে আসছি যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের এই বাংলাদেশে প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন হচ্ছে। গত বছর থেকে শুরু হয়েছে, দুই হাজার পঁচিশও শেষ পর্যায়ে যাচ্ছে, আন্দোলন কিন্তু আমাদের শেষ হচ্ছে না, দাবি দেওয়া শেষ হচ্ছে না। তো এখন যারা দাবি দাওয়া করতেছেন তারা কার কাছে দাবি করতেছেন ভাই? তারা কার কাছে দাবি করতেছেন? ওরা তো গণতান্ত্রিক কেউ না, ওরা তো কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ার সরকার না। আপনাদের দাবি দাওয়াগুলি করতে হলে একটা নির্বাচিত প্রতিনিধিদের কাছে করতে হবে। তাহলে আপনারা কার কাছে দাবি তুলতেছেন? যাক, আজকে দেখলাম গত কয়েকদিন ছোট ছোট আন্দোলনের মাধ্যমে এখন তারা লং মার্চ টু ঢাকা আসছেন, আন্দোলন করতেন প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা। সরকার দলে বা যারা এখন সরকার গঠন করে একটা নামমাত্র সরকার চালাচ্ছেন, তাদের কাছে নতুন নতুন, তারা আমারও ছোট, অনেক ছোট ভাই হবেন, আমার ছোট হবেন, আমার বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আমি এখন কর্মজীবনে আছি। তো তোমরা মাত্র বিশ্ববিদ্যালয়ের গণ্ডি এখনও পের হও নাই মনে হয়। তো আসলে দেখো যে ক্ষমতার বাইরে থাকলে কিন্তু অনেক কিছু বলা যায়, তোমরা কিন্তু ক্ষমতায় গিয়ে অনেক কিছু করছো, অনেক কিছু বলছো, কিন্তু এখন আস্তে আস্তে তোমাদের হুঁশ হচ্ছে মনে হয়, এখন কিন্তু অনেক কম কথা বলছো। এটা হয়তো তোমাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। তো আসলে এই বিরোধী দলে থাকলে যে অনেক কিছু করা যায়, সরকারের মধ্যে থাকলে যে তার হাত পা বাঁধা থাকে, চাইলে অনেক কিছু করা যায় না, সেটা হয়তো তোমরা বুঝতে পেরেছ। তো দেখো, প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যারা আছেন এখন আন্দোলন করতেছেন ছোটো ভাইরা, আসলে তোমাদের দাবিগুলি যৌক্তিক, কিন্তু এভাবে আন্দোলনে জনমানুষের সমস্যা হচ্ছে। তোমরা তোমাদের সুবিধার জন্য আন্দোলন করতেছো, যেটা আসলে জনজীবনে খুবই ভোগান্তি সৃষ্টি হচ্ছে। তো আসলে এটা কি করবো, যারা এখন বর্তমানে উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারাই তো এটা শুরু করেছেন, এখন হয়তো বা। তো আসলে আমি আমার সেই ছাত্র ছোট্ট ভাইদের প্রতি অবশ্য বার্তা পাঠাতাম, কিন্তু আসলে এখন আমি নিজেই হতবাক। তারপরও আমি বলছি তোমরা একটু ভেবে দেখো, তোমাদের ভালোর জন্য, তোমরা হয়তো ভবিষ্যতের একটা ভালো কিছু করার জন্য বা তোমাদের পোস্ট পদবি যাতে ঠিক হয় সেটার জন্য তোমরা করছো। তোমাদের ডাকতে দাবিগুলি যৌক্তিক, কিন্তু জনগণের যে ভোগান্তি হচ্ছে সেটা একটু লক্ষ্য রাখিও। তো আজকের এটাই আলোচনা, আলোচনার আসলে বিষয়বস্তু সেটা না। ডক্টর ইউনূস যে মেটিকুলাস প্ল্যান করছেন সে প্ল্যান অনেক আগেই ভেস্তে গেছে। আসলে তিনি যেটা চেয়েছিলেন সেটা আসলে উনি করতে পারেন নাই। এখন come back to Sheikh Hasina, আমরা আসলেই এখন দেশের জনগণ শেখ হাসিনার অভাবটা বুঝতে পারছেন যে আসলে আমরা ওই হুজুগে মাতাল হয়ে আমরা আসলে কাজটা ঠিক করি নাই। খুব শীঘ্রই আসবেন এবং তার সিমটম বাংলাদেশে শুরু হয়ে গেছে। আসলে যে কোনো কিছু আসার আগেই সিমটমগুলো শুরু হয়। তো এখানে আসলে বেশি কিছু বলবো না, সেটা হচ্ছে আজ যে দমন পীড়ন চলতেছেন ছাত্রদের মাঝে, সেটা নিশ্চয়ই ডক্টর ইউনূস করতেছেন। প্রত্যেকে দাবি তুলুন যে ডক্টর ইউনূস সেটা করতেছেন এবং সে ডক্টর ইউনূসের বিচার হওয়া উচিত। আজ কেন ছাত্রদের উপর হামলা হলো, জলকামান মারলো, সাউন্ড গ্রেনেড মারলো, ছাত্রদেরকে ফিটালো। এর আগে ফিটাইলে খুব খারাপ ছিল, এখন ফিটাইলে বুঝি খুব ভালো। মিডিয়া কেন সেটা সেটা বলতেছে না, টকশোতে কেন সেটা বলতেছে না? টকশোতে বলুক আর না বলুক, আমি আমার শোতে বলে গেলাম, আমার এক কন্টেন্টে বলে গেলাম যে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের রাজনীতিতে আপনি পা দিয়েছেন, আসলে আপনি কাজটা বাংলাদেশের আমরা আশা করছিলাম, জনগণ বা বাংলার জনগণ আশা করছিল আপনি যেভাবে নোবেল প্রাইজ পাইছেন সেভাবে হয়তো বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় কাজ করতে পারবেন, সকল পক্ষের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারবেন। আসলেই নোবেল প্রাইজ পাওয়া আর দেশ চালানো কিন্তু এক না। তো সকলে ভালো থাকুন, আজকে এ পর্যন্তই। ছাত্র ভাইদের তোমাদের প্রতি ভালোবাসা রইল, তবে দেশের মানুষের জনগণের যে ক্ষতি সাধন হয় বা ভোগান্তি হয় সেটাও লক্ষ্য রাখবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ছাত্র ভাইদের প্রতি সংহতি জানান, তাদের প্রতি মারমুখী হবেন না, তাদের দাবিগুলি যৌক্তিক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজ।